এই সরকারের পুলিশ বাহিনী, এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনীর গুলিতে এই 6 মাসের মধ্যে 3 জন শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। আমরা হুঁশিয়ারি দিতে চাই, আর একটা হামলা হলে এই বাংলাদেশে আগুন জ্বলবে। আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিলাম, যে বাংলাদেশ হওয়ার কথা ছিল সবার, সেই বাংলাদেশ হয়ে গেল ওই সাম্রাজ্যবাদীর দালালদের, এই বাংলাদেশ হয়ে গেল ওই এনজিওর দালালদের, এই বাংলাদেশ হয়ে গেল ওই সেনাবাহিনীর দালালদের। ফলে দালালদের শেকড় উপড়ে ফেলার সামর্থ্য এই বাংলাদেশের মানুষের আছে। আজকে সারা দেশে যে হামলা চালায় সরকার, একদিকে আমাদের ভাতে মারে, আরেকদিকে ভেটে মারে, সেই সরকারকে আমরা চাই? সেই সরকারকে আমরা চাই? তাহলে আমরা সেই সরকারকে লাথি মেরে ফেলে দিতে হবে। 6 মাসে কিন্তু জনগণের উপর সে হামলা করতে পেরেছে। এই সরকারের পুলিশ বাহিনী, এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনীর গুলিতে এই 6 মাসের মধ্যে 3 জন শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। আমরা দেখেছি যে গুলি শ্রমিকের বুকে চলে, যে প্রশাসন শ্রমিকের বিরুদ্ধে দাঁড়ায়, যে প্রশাসন এই সাধারণ মানুষের আন্দোলনের বিরুদ্ধে দাঁড়ায়, সেই প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে পারে না। এই জনগণের যারা নিরাপত্তা দিতে পারে না, আমরা কি তাদেরকে রাখতে দিব? আমরা কি তাদেরকে থাকতে দিব? আমরা মনে করি তাদের আমরা থাকতে দেওয়ার কোনো নৈতিক অধিকার নাই। আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিলাম, যে বাংলাদেশ হওয়ার কথা ছিল সবার, সেই বাংলাদেশ হয়ে গেল ওই সাম্রাজ্যবাদীর দালালদের, এই বাংলাদেশ হয়ে গেল ওই এনজিওর দালালদের, এই বাংলাদেশ হয়ে গেল ওই সেনাবাহিনীর দালালদের। ফলে দালালদের শেকড় উপড়ে ফেলার সামর্থ্য এই বাংলাদেশের মানুষের আছে। বন্ধুগণ, আমাদের সমাবেশ চলছে। আমরা বলতে চাই, আমাদের স্পষ্ট উচ্চারণ, ওই সরকার ভ্যাট বাড়ানোর মধ্য দিয়ে আমাদের পকেট কাটতে চায়। এই সরকার অজুহাত দেখায় যে রাজস্ব আদায় হয় নাই, কিন্তু আমরা বলতে চাই ওই গ্রামীণ ব্যাংকের যারা গরিবের রক্ত চুষে কোটি টাকা লুটপাট করে, শত কোটি টাকা মুনাফা করে, ওই গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করে আমার সাধারণ মানুষের পকেট কেটে আপনি ভ্যাট আদায় করতে পারবেন না। বন্ধুগণ, আজকে সারা দেশে যে হামলা চালায় সরকার, একদিকে আমাদের ভাতে মারে, আরেকদিকে ভেটে মারে, সেই সরকারকে আমরা চাই? সেই সরকারকে আমরা চাই? তাহলে আমরা সেই সরকারকে লাথি মেরে ফেলে দিতে হবে। বন্ধুগণ, এই লড়াই, আজকে যে হামলা হলো, আমাদের বন্ধুদের যে রক্ত ঝরলো, এই লড়াই আমরা মনে করি এই রক্ত ঝরার মধ্য দিয়ে আরো দ্বিগুণ গতিতে চলবে। আমাদের প্রতিটা শ্রমিকের রক্ত, প্রতিটা শ্রমিকের ডেথ সার্টিফিকেট এই সরকারের ক্যারেক্টার সার্টিফিকেট। ফলে এই সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আর একটা হামলা হলে এই বাংলাদেশে আগুন জ্বলবে। একই সাথে আমরা এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। আমরা বলতে চাই যে অথর্ব এনসিটিবি চেয়ারম্যান যে ওই গুটি কয়েক উগ্রবাদী সন্ত্রাসীদের হুমকির মুখে বইয়ের পাতা পাল্টে দেয়। আমার শিক্ষার্থীরা কি পড়বে না পড়বে সেটা উগ্র ওই সাম্প্রদায়িক শক্তি নির্ধারণ করে, সেই এনসিটিবি চেয়ারম্যানের নিজ পদে থাকার কোনো অধিকার নাই। বন্ধুগণ, আমাদের সমাবেশ চলছে। আমরা মনে করি এই বিক্ষোভ মিছিলে আমাদের শক্তি, এই বিক্ষোভ মিছিলে জনগণের আশ্রয়, এই বিক্ষোভ মিছিলে এই দেশের মানুষের ঐক্যের স্থান। ফলে গনতান্ত্রিক ছাত্র কাউন্সিল তার প্রতিষ্ঠা বার্ষিকীতে যে বিক্ষোভ মিছিল করলো, আমরা মনে করি এটাই গনতান্ত্রিক ছাত্র কাউন্সিলের মূল শক্তি।